সেটা আমাদের গর্বের বিষয় আমরা জুলাই গরম যেভাবে ভূমিকা রেখেছি যেভাবে অংশগ্রহণ করেছি এবং যেভাবে দেশ থেকে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি সেটা নিঃসন্দেহে আমাদের এক গর্ব মনোনীত হচ্ছে ইতিহাস কিন্তু আমরা দেখেছি সেই ইতিহাসের বর্ণনার্থেও হচ্ছে আমার এক সহযোদ্ধাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে তাকে আটক করা হয়েছে এবং নানা হেনস্থ অপদস্থ করার চেষ্টা করা হয়েছে আমরা এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা বারবার স্মরণ করে দিতে চাই আপনারা যারা জুলাইয়ের উপরে আঘাত খেলে আমাদের জুলাই যোদ্ধাদেরকে বারবার বিভাজিত করার চেষ্টা করছেন এবং দুর্বল ভেবে তাদেরকে আঘাত করছেন আপনাদের এই প্রতিপতি আপনাদের এই ছোট ছোট প্রতিটি আঘাত আমাদেরকে আরো অনেক বেশি শক্ত এবং দৃঢ় এবং মনোবল গড়ে তুলতে সাহায্য করছে এবং আপনাদের এই আঘাত মত নির্বিশেষে একত্রিত হয়ে আমাদের শক্তিকে আবারো বারবার আপনাদের সামনে জানান দিচ্ছি আপনাদের এই বিভাজনের চেষ্টা আপনাদের এই আমাদেরকে ব্যর্থ দেখানোর চেষ্টা এবং আমাদেরকে যেভাবে হচ্ছে চরিত্র হরণের চেষ্টা করছে এবং আমাদেরকে আঘাত করার চেষ্টা করছে জুলাই জুন তাদেরকে বিপদগ্রস্ত করার চেষ্টা করছে ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে এই ধরনের কর্মকাণ্ড আমাদেরকে এক বিন্দু মাত্র বিচলিত করে না শুধুমাত্র সাময়িক কিছু যন্ত্রণার মধ্য দিয়ে আমরা পার হই কিন্তু আমরা আমাদের দৃঢ়তা আমরা আমাদের বিশ্বাস এবং আমরা আমাদের আজাদের লড়াই থেকে এক পাও পিছু পা হব না ঠিক আমাদের আজাদের লড়াই আমাদের জান থাকাকালীন পর্যন্ত চলবে যতদিন জান আছে ততদিন আমাদের আজাদের লড়াই চলবে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে আমরা সেই লড়াই জারি রাখব কিন্তু আপনারা যারা ভাবছেন বারবার আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে এভাবে সমস্যায় ফেলে জর্জরিত করে আমাদেরকে এই লড়াই থেকে পিছু পা করছেন আপনারা বোকার সর্গে বাস করছেন আমরা বারবার বলতে চাই হাদি ভাইয়ের ভাষায় বলতে চাই আমরা লড়াইকে জারি রেখে আমরা মৃত্যুর তামান্না নিয়েই এই পৃথিবীতে পা রেখেছি